আসন্ন 2026-এর বিধানসভা নির্বাচন এবং দলের সকল নেতৃত্বকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার আহ্বান, পরাজয়ের কারণ বিশ্লেষণ করে আগামী দিনে পরিকল্পনা তৈরি করা এবং দলের প্রতিটি কর্মীর প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করার আহ্বান জানিয়ে এসবিএনের বিশেষ সাক্ষাৎকারে আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন তৃণমূলের রাজ্য সম্পাদক ভি. শিবদাসন দাশু। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসবিএনের পর্দায়।
2024-এর রাজনৈতিক সাফল্যকে সামনে রেখে যদি আমরা 2025-এ অগ্রগতির দিকে ধাবিত হই, তাহলে বেশ কয়েকটি প্রশ্ন এই মুহূর্তে উঠে আসছে। 2024 সালে লোকসভা নির্বাচনে আপনারা এখান থেকে আপনাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে জয়ী করেছেন। এটাকে হাতিয়ার করে যদি 2025-এ, কারণ 2026-এ বিধানসভা নির্বাচন, 2025টা আপনাদের পক্ষে খুব ইন্টারেস্টিং এবং খুব ভাইটাল। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক হিসাবে আপনি কি মনে করেন যে পশ্চিম বর্ধমান জেলায় রাজনৈতিক সংগঠন আপনার ততটাই মজবুত রয়েছে, যেটা আপনি আগামী দিনে 2026-এ সবকটি বিধানসভাতে আপনি আপনার সাফল্য পেতে পারেন?
আমরা 2021 যে বিধানসভা ইলেকশন হয়ে গেছিল, এই 2021 বিধানসভা ইলেকশনে আমরা এই জেলাতে নটা বিধানসভার মধ্যে ছটা বিধানসভা আমরা জিতেছি, তিনটা বিধানসভা আমরা হারে গেছি। আর তিনটা যে বিধানসভা হারে গেছে, যে হারার যে বিধানসভার মধ্যে একটা দুর্গাপুর, একটা আসানসোল সাউথ, একটা কুলটি। যে হার হয়েছে, ও হারকে আমি হার মেনে নিতে চাই না। আমি বিজেপিকে সামনে হারিয়ে গেছেন, নয়তো বিরোধী পার্টির সামনে হারিয়ে গেছেন, এই জায়গাতে আমি যাচ্ছি না। আমার পার্টি কিছু নেতৃত্ব, আমার পার্টি কার্যকর্তা আগার অ্যাক্টিভ কাজ করতাম, মাঠে পড়ে থাকতাম, সবাই এক হকে কাজ করতাম, তো আমরা কুলটি, আসানসোল সাউথ আর দুর্গাপুর বিধানসভা জিতে যেতাম। আর বিশ্বাস আছে আগামী 26-এ যে বিধানসভা ইলেকশন, যাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা, নেতৃত্ব, জনপ্রতিনিধি সবাই একসঙ্গে মাঠে নামিয়ে পড়ে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে মজবুত করে বিভিন্ন বিধানসভা ক্ষেত্রে এই নটা যে অ্যাসেম্বলি সিট আছেন, এই নটা অ্যাসেম্বলি সিট জেতার জন্য আমরা সবাইকে প্রয়াস করতে হবে।
আপনি আগে একটু আগে বলছিলেন যে আমরা যদি সবাই একসাথে নামতাম, তাহলে ওই তিনটে বিধানসভা তো 2021-এ পেত না ভারতীয় জনতা পার্টি। কোনো চিহ্নিত করেছেন কি কেউ?
হ্যাঁ, বিলকুল, বিলকুল। আমি আমার পার্টির নেতৃত্বকে এই কথা বলেছিল, পার্টি বি জানে যে আমরা যে তিন সিট হারে গেছে, এই হারকে মেনে নিতে পারছে না। যে কুলটি বিধানসভা নেরো মার্জিনে হারে গেছে। আমরা আসানসোল সাউথ যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, আমরা 4000 সামথিং ভোটে হারিয়ে গেছে। আর কিছু মার্জিন বেশি হয়ে গেছিল দুর্গাপুর, বিশ্বনাথ পারিয়া। আगर সবাই দেখো, সবাই তো তৃণমূল কংগ্রেস মমতাদি, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতাদি সৈনিক। তো আমি যে জায়গাতে আছেন রাজ্য সম্পাদক, তো আমি এই জায়গাতে আমি গ্রাসরুটে নামিয়ে এখন আমি সংগঠন মজবুত করতে পারছে না। আমি অ্যাডভাইস দিতে পারি, আমাকে ডাকবে তবে ও প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করবে। আর যাকে আমার যে এক্সপিরিয়েন্স আছেন, ওই এক্সপিরিয়েন্স ও মঞ্চে আমি রাখতে পারেন, আর পার্টি নেতৃত্বকে যে বুঝাবার আছেন ও বুঝাতে পারে।
না, আমার আপনি কয়েকটা টার্মে জেলা প্রেসিডেন্ট ছিলেন, আসানসোল শিল্পাঞ্চলটা আপনার হাতের তালুর মধ্যে রয়েছে।
যার জন্য আচ্ছা,
আপনার যে বর্তমান প্রেসিডেন্ট রয়েছে তৃণমূল কংগ্রেসের, সে কি আপনার সাথে কোঅর্ডিনেট করছে?
করছে, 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 করছে। সবাই, আমরা সবাই জেলা প্রেসিডেন্ট সবাই একসঙ্গে মিলিয়ে চলছে, চলতে হবে।
লোকসভার যে স্ট্যাটিস্টিক 60,000 ভোটে আপনারা জিতেছিলেন, বারাবনি এবং পাণ্ডবেশ্বর যদি আপনাদের সেই পরিমাণে লিড না দিত তাহলে আপনারা হেরে যেতেন।
হ্যাঁ।
বিশেষ করে আপনার কর্পোরেশন অঞ্চলে আপনারা অত্যন্ত ব্যর্থ, বাজে রেজাল্ট করেছেন।
হ্যাঁ।
খতিয়ে দেখা হয়েছে কি সংগঠনের পক্ষ থেকে?
শুনো, এই জায়গা মার খাচ্ছে, এই জায়গা কিছু মার খাচ্ছে। একটু দরকার ছিল হারার পরে একটু রিভিউ মিটিং, কিস কারণে হারে গেছে, কোন কোন বুথে হারে গেছে, কোন কোন বিধানসভাতে আমরা লিড পাইনি, কোন বিধানসভাতে আমরা নেরো মার্জিনে আসছি, কিস কারণে আসছে, এই রিভিউ দরকার ছিল। রিভিউ আমরা ভুলে এখন পর্যন্ত করতে পারিনি, নেতৃত্ব একটু ভুল আছে। মার পার্টি তৃণমূল কংগ্রেস এই মমতাদি নামে চলে, মমতাদির নামে পার্টি চলে। আর সংগঠনের দায়িত্বতে অভিষেক ব্যানার্জি আছেন। আমরা তৃণমূল কংগ্রেসে যে প্রত্যেক কার্যকর্তা নেতৃত্ব যে আছেন জনপ্রতিনিধি, এই সবার নেত্রী মমতাদি।
আপনি আশাবাদী যে 2025-এ
ঠিক আছে, আর নেতা অভিষেক ব্যানার্জি, যাকে আমরা সামনে রাখে চলে, মগর প্রত্যেক কার্যকর্তার দরকার আছে, প্রত্যেক নেতৃত্বর দরকার আছে, প্রত্যেক জনপ্রতিনিধির দরকার আছে। ও পার্টিতে এই চিজ মনে মধ্যে রাখার দরকার, আমি মমতাদির সৈনিক, মমতাদি আশীর্বাদ না থাকতাম আমরা সবাই জিরো, আমরা সবাই জিরো, আমরা সবাই জিরো।
আমি কারো দাদার
আর কিছু লোকই ভুলেই যাচ্ছে, আমি আমার জন্য জিতে আসছে, আমার জন্য অত লিড পাইছে, আমি না থাকতাম তো লিড পায় না, আমি না থাকতাম তো জিত হবে না। এই অহংকারের কথা আছে। তৃণমূল কংগ্রেস যে জিতে, তৃণমূল কংগ্রেস সিম্বলকে ভোট দেয় মানুষ, মমতাদিকে দেখে ভোট দেয়। আমি অমুক দাদার লোক, আমি অমুক দাদার লোক বলে আগার চলবেন তো পার্টিকে ক্ষতি হবে। আর এই অমুক দাদার লোক, অমুক দাদার লোক, এই পার্টি পুরোনো লোক কই করে না।
এই পার্টির নতুন কিছু লোক আসছে পার্টির মধ্যে, আমার পার্টির মধ্যে, এরাকে কাছাড়া করে দিচ্ছে। বাকি যত পুরনো লোক তৃণমূল কংগ্রেসের সবাই মমতাদিকে দেখে ভোট দেয়। কবি ই বলতে যাবে না আমি অমুকে লোক আছে, অমুকে লোক আছে, আমরা মমতাদি সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসকে कोई বিরোধী পার্টি হারাতে পারবে না পশ্চিমবঙ্গে। কেন? বিরোধী জিরো। কিছু সেন্টিমেন্টের জন্য কিছু ভোট পাই যাচ্ছে। ও বিজেপি প্রচার করবে আর প্রচার না করবেন, বুথে লোক বসাবে না, বুথে লোক বসাতে পারছে না, তবে বিজেপিকে যে ভোট পাওয়ার আছে ও ভোট পাবে। এই কিছু বিজেপি নেতাকে দেখে ভোট দিচ্ছে। শূন্য হয়ে গেছে পশ্চিমবঙ্গে। এরা মমতাদি বিরোধিতা করতে করতে নিজে ফিনিশ হয়ে গেছে, নিজে অস্তিত্ব খইয়ে বসে আছে। তো তৃণমূল কংগ্রেস 2026-এ ফুল মেজরিটির সঙ্গে ক্ষমতাতে আসবে। আবার আমি বলছি না, আপনি মিলিয়ে দেখবেন, 1/3 মেজরিটিতে যেরকম হ্যাট্রিক করে আসছে 2011, 2016, 2021, 2026 ভি 1/3 মেজরিটিতে তৃণমূল কংগ্রেস আসবে।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services.
So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2 District, Paschim Bardhaman, West Bengal.